আজ ধানের ক্ষেতে রৌদ্র ছায়ায় লুকোচুরির খেলা। বর্তমান অবস্থান করছি এক সুবিশাল ফসলের মাঠে, যেখানে দৃষ্টির শেষ সীমা পর্যন্ত শুধু ধান আর ধান। শীতের দিনে অনেক দুঃখ, কষ্ট, ক্লেশ উপেক্ষা করে কৃষক তার হাজারো স্বপ্ন নিয়ে এই ধানগুলো বুনেছিল। সেই ধান ক্ষেত আজ যেন যৌবনে পদার্পণ করেছে। কদিন গেলেই কৃষকের গোলায় ভরবে এই সোনালি ধান। কৃষকও সেই ধান নিয়ে ব্যস্ত হয়ে পড়বে কদিনের মধ্যেই। চারদিকে শুধু ধান আর ধান। এই ধান থেকেই গল্প তৈরি হবে অনেক আনন্দের। সেই সাথে বলতে চাই, এই ধান থেকে শুধু ভাতই হয় না, নানান পিঠা, মুড়ি মুরকি সহ অনেক খাবারের যোগান দেয় এই সবুজ ধান। তো আজকের এক বিকেলে আমরা এই ধান খেতে অবস্থান করছি। যাদের মন খারাপ হয়ে থাকে তারা যদি এরকম স্পটে আসেন, এই দৃশ্য দেখে আপনার খারাপ হওয়া মন মুহূর্তেই ভালো হতে বাধ্য। আপনাদেরও আমন্ত্রণ রইল গ্রাম বাংলায় ঘুরবার জন্য। ধন্যবাদ।